আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching B D চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থী, অভিভাবক এবং দূর দূরান্ত থেকে যারা আমার চ্যানেলকে এতদিন দেখছেন এবং চ্যানেলকে সাপোর্ট দিচ্ছেন, সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক জেলায় উপজেলায় প্রথম সামষ্টিক মূল্যায়ন প্রায় শেষের পথেই, সেই আলোকে আমি তৃতীয় শ্রেণীর ধারাবাহিক মূল্যায়নের জন্য প্রশ্ন তৈরি করেছি। এইখান থেকে ধারাবাহিক মূল্যায়নের জন্য প্রশ্ন হতে পারে। আর এর আগেও আমি তৃতীয় শ্রেণীর অনেক ধারাবাহিক মূল্যায়নের ভিডিও দিয়েছি একশো নাম্বারের, তো আপনারা সেগুলিও বাচ্চাদেরকে যাচাই করবেন। আর আজকে যে ভিডিও ভিডিওটা আমি দিয়েছি সেটাও বাচ্চাদেরকে বাসায় পরীক্ষা দেওয়াবেন, দেখবেন আপনার বাচ্চা কতটুকু অগ্রগতি হয়েছে। তো ধারাবাহিক মূল্যায়ন মূলত স্কুলেই হবে, ক্লাসেই হবে, ক্লাস ভিত্তিক। সেজন্য আমি আমার প্রশ্ন তৈরির সিস্টেমটা একটু ভিন্ন করেছি পৃষ্ঠা অনুযায়ী। তো আপনারা সেই পৃষ্ঠার সাথে মিল করে বই থেকে এগুলি পড়িয়ে নেবেন। তো চলুন আমরা ভিডিওতে ফিরে যাই। Class English model question class three, time two hours, full marks hundred. Read the given text and answer the questions number one two three. এখানে পড়শির যে সিনটা আছে বইয়ের মধ্যে ছাপ্পান্ন পৃষ্ঠায়, পেজ নাম্বার ফিফটি সিক্স, তো সেই পড়শি থেকে আমি একটা সিন দিয়েছি। এটা তোমরা যারা ক্লাস থ্রিতে আছো তারা এটা পড়ে এখান থেকে তোমরা এক নং প্রশ্ন, দুই নং প্রশ্ন, তিন নং প্রশ্নের উত্তর দিবে। তো আশা করি তোমাদের আজকের ভিডিওটি খুব উপকারে আসবে। Filling the gaps with the best words from the box, ten marks পাবে। এখানে বক্সে আমি কিছু ওয়ার্ড দিয়েছি, সেখান থেকে তোমরা এই শূন্যস্থানগুলি পূরণ করবে। এখানে পাঁচটা শূন্যস্থান দেওয়া আছে, সেই পাঁচটা শূন্যস্থান পূরণ করবে এই ওয়ার্ডগুলি থেকে, দশ নাম্বার পাবে। তো কোয়েশ্চেন নাম্বার টুতে write true or false, ten marks. এখানে ট্রু ফলস দেওয়া আছে, এগুলিও তোমরা সিনেই পেয়ে যাবে। তো তারপরও কারো কোনোটা প্রবলেম থাকলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আমি কমেন্টে সলিউশনটা দিয়ে দিব। Question number three, answer, answer the following questions, uh, twenty marks. Where does Porshi lives in? What class is Porshi in? What who supervise by supervise the group of students? How many classes are there in a group of students? What is the name of Porshi's school? এটাও তোমরা সিনেই পেয়ে যাবে। তো question number four, write the meaning of the following words any ten. এখানে আমি তোমাদের কিছু ওয়ার্ড দিয়েছি, এখান থেকে দশটা ওয়ার্ডের বাংলা মিনিংস লিখবে, সেটা তোমরা টেন মার্কস পেয়ে যাবে। Question number five, make sentences with the following words, ten marks. এখানে আমি পাঁচটা শব্দ দিয়েছি, ওয়ার্ড দিয়েছি, পাঁচটা দিয়ে তোমরা মেক সেন্টেন্স তৈরি করবে। প্রত্যেক সেন্টেন্সে তোমরা টু মার্কস করে পাবে। Question number six, write the twelve months name. বারো মাসের নাম লিখবে ইংলিশে, বারো মার্কস পাবে। Write the rhyme eight lines, first eight lines, row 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 যে রাইমটা আছে এটার প্রথম আট লাইন লিখবে, টেন মার্কস পেয়ে যাবে। তো question number eight, write the missing number before and after the following numbers, eight marks পাবে। এখানে সেভেন্টি টু এর বিফোর অ্যান্ড আফটার এর নাম্বারগুলি বসাবে, এইটটির বিফোর অ্যান্ড আফটার, এইটি নাইনের বিফোর অ্যান্ড আফটার, সেভেন্টি সেভেনের before and after. Question number nine, write the ordinal numbers one to ten. এখানে অর্ডিনাল নাম্বারসগুলি লিখবে, টেন মার্কস পেয়ে যাবে। তো এই ছিল আজকে আমার ভিডিও, এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আপনারা যারা এতক্ষণ আমার সাথে ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন তাদেরকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন যারা নতুন আছেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের একটা মূল্যবান শেয়ারই পারে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে, আমাকে ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগাতে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।